Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কচুয়ার নলুয়া তোহা বাজার উদ্ধারে সীমানা নির্ধারণ করেছে উপজেলা প্রশাসন। মোহাম্মদ হারুনুর রশিদ, বিশেষ প্রতিনিধি। চাঁদপুরের কচুয়া উপজেলার নলুয়া বাজারের সরকারি তোহা বাজারের দীর্ঘদিন বেকলে থাকা জায়গা উদ্ধারের প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে প্রশাসন। চাঁদপুরের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতের বিজ্ঞ বিচারক যুগ্ম জেলা জজ পারভেজ আহমেদ এর নির্দেশে বৃহস্পতিবার বিকেলে কচুয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি বাপ্পি দত্ত রনি ওই জায়গা পরিমাপ করে লাল নিশানা টানিয়ে দেন। জানা গেছে, কচুয়া উপজেলার নয় নং কড়িয়া ইউনিয়নের নোয়া বাজারের তোহা বাজার নিয়ে সাবেক ইউপি চেয়ারম্যান মরহুম আব্দুস সাত্তার মিয়ার পুত্র জিএম আব্দুস সালাম গং দুই হাজার পনেরো সালে চাঁদপুরের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতে জেলা প্রশাসক গংদের বিবাদী করে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় সঠিক মালিকানা কাগজপত্র উপস্থাপন করতে না পারায় এবং বাদী উপযুক্ত প্রমাণাদি উপস্থাপনে ব্যর্থ হওয়ায় বিজ্ঞ বিচারক এ বছরের চব্বিশে জুন মামলাটি নিষ্পত্তি খারিজ করে দেন। পরবর্তীতে বিজ্ঞ আদালতের নির্দেশে বৃহস্পতিবার নলুয়া বাজারে এক নং খাস খতিয়ানে নয় সাতচল্লিশ দাগে এগারো শতাংশ তোহা বাজারের ভূমি উদ্ধারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়। এ সময় উপজেলা সার্ভেয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক, কড়িয়া ইউনিয়ন ভারপ্রাপ্ত ভূমি সহকারী মোহাম্মদ আলমগীর হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ ব্যাপারে কচুয়া সহকারী কমিশনার ভূমি বাপ্পি দত্ত রনি বলেন, দীর্ঘদিন একটি বিশেষ মহল নৌয়া তোহা বাজারের এগারো শতাংশ জায়গা দখলে রাখে। বিজ্ঞ আদালতের নির্দেশে তা উদ্ধারের জন্য সীমানা নির্ধারণ করা হয়েছে। উল্লেখিত স্থানে যারা স্থাপনা নির্মাণ করে রেখেছেন, ওই স্থাপনা সরিয়ে নিতে তাদের নোটিশ প্রদান করা হবে বলে জানান।